হাই ফ্রেন্ডস, দেখো এই মেয়েটা, এই যে, আর মেয়েটা চিকেন স্টু করছে নাকি?
হুম।
এই যে এগুলো কি দিয়েছিস?
পেঁপে, গাজর আর ওটা ক্যাপসিকাম, ওটা ধনেপাতা, মটরশুঁটি, আর তারপরে ব্ল্যাক পেপার, এই যে ব্ল্যাক পেপার।
আর এই যে ব্ল্যাক পেপার।
হ্যাঁ, একটু নুন দিয়েছি।
আর দেন
ব্যাস, আর কিছু না, এটা দিয়ে ইয়ে করছি।
আর চিকেনগুলো কি করলি প্রথমে?
চিকেনগুলো হালকা বাটার দিয়ে ইয়ে করে নিলাম, একটুখানি ভেজে নিলাম, ফ্রাই করে নিলাম হালকা একটু বাটার দিয়ে, তারপরে বাটার দিয়ে।
আচ্ছা, চিকেনগুলো সেদ্ধ করতে দিলি আবার চিকেনগুলো?
হ্যাঁ, না না, এটা রকির জন্য, ওটা রকি দেখাও।
ও, এটা রকির হচ্ছে, এটা সেদ্ধ আমাদের মিস্টার রকি।
এটা রকির জন্য।
আর এই চিকেনগুলো ফ্রাই করে কোথায় রাখলি?
ওই তো ওখানেই দিয়েছি।
এইখানেই দিয়ে দিয়েছে, সব চিকেন টিকেন সব দিয়ে দিয়েছে।
হ্যাঁ
এবার জল দিবি?
হ্যাঁ, জল দেবো, একটু ইয়ে দেবো, গোলমরিচ গুঁড়ো
আচ্ছা,
দিয়ে জল দিয়ে দেবো। এখন না, একটু পরে।
একটু পরে জল দিয়ে দেবে, ব্যাস হয়ে গেল চিকেন স্টু, তাই তো?
না, এখনো হবে না। জল দেওয়ার পর এটাকে ইয়ে করতে হবে, কর্নফ্লাওয়ার দিয়ে ইয়ে করতে হবে। কি পড়লো? কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে ইয়ে করতে হবে, মোটা করতে হবে।
এটা আবার কর্নফ্লাওয়ার দিয়ে মোটা করবে বলছে, গুলে না?
কর্নফ্লাওয়ারকে জল দিয়ে পর এটা একটুখানি মোটা হবে।
আচ্ছা,
তুমি তো খাবে না,
না আমি খাবো না, আমি খাবো না।
তো এইটাকে দেখাও ভালো, এইটাকে দেখাও, এটাকে দেখাও। কালারটা কেমন হয়েছে বলো?
কালারটা কেমন হয়েছে? আমি তো বলছি ভালো হয়েছে, তোমরা বলবে কেমন হয়েছে, খেতে কেমন হয়েছে এটা তো বলতে পারবো না, এটা বলতেও খুব খারাপ লাগে। কালারটা কেমন এসছে জানাবে।
মা চিকেন কখনোই খায় না।
না, আমি চিকেন খাই না।
এটা প্রিন্সের আর আমার
এটা ভাই খাবে আর মাম খাবে, আর রাতে ডিনার ওদের।
রাতে ডিনার। বাট ডায়েট করছি, ডায়েট।
ডায়েট করছে, ডায়েট।
না না, ডায়েট করছি না, বলে সুগার বেড়ে গেছে, সুগারে কিছু খেতে পারছি না, 305 সুগার হয়ে গেছে।
হ্যাঁ,
দেখো।
রাখছি, রাখলাম। সবাই ভালো থেকো।